আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে সুন্দর কিছু এক্সক্লুসিভ ওয়ান পিস কালেকশন নিয়ে। অনেকেই কোয়ারি ছিল আপু ওয়ান পিস নিয়ে আসেন, তো আমরা কিন্তু এসি কটনের মধ্যে ওয়ান পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পার্পেল কালার। হ্যাঁ, বাটনটা দেখেন খুব সুন্দর করে একটা স্লিভস করা রয়েছে এবং নেক পোর্শনে কিন্তু চমৎকার করে কাট বাটন দিয়ে করা রয়েছে, হাইনিক কলার। হ্যাঁ, তো ফুল ওয়ান পিসটা একটু আমরা দেখি, দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটাও কিন্তু জোস। তো যাদের এইটা লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন Rohan's Mart পেজে। কালার গ্যারান্টি থাকবে এবং সাইজ রয়েছে 40 থেকে 46 পর্যন্ত। কালারটা দেখেন খুবই সুন্দর একটা টরে কালার। হ্যাঁ, টরে কালারটা কিন্তু সবার পছন্দের, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন। এটারও কিন্তু খুব সুন্দর করে দেখেন স্লিভসটা করা রয়েছে, খুব সুন্দর করে একটা বর্ডার লাইন করা রয়েছে এবং নেক পোর্শনটা বাটন ওয়ার্ক করা রয়েছে। অল ওভার বডিতে কিন্তু একটা এসি কটনের ভাব রয়েছে, খুবই আরামদায়ক, যেহেতু প্রচণ্ড গরম, গরমের আরামদায়ক একটা ড্রেস। এটা কালারই সুন্দর, এটা রয়েছে রেড কম্বিনেশনের মধ্যে, খুবই সুন্দর মাশাআল্লাহ। নিচেও কিন্তু পাইপিং করা রয়েছে, অল ওভার বডিতে কিন্তু পাইপিং করা রয়েছে। নেক পোর্শনটা দেখেন অনেক সুন্দর, যেহেতু গরম, গরমে একটা ফাঁকা গলা দেওয়া রয়েছে, যেটা কিনা পরে আপনারা খুবই কমফোর্ট ফিল করবেন। তো এটা যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন Rohan's Mart-এর পেজে। ওকে, প্রাইসটা থাকছে মাত্র 650 টাকা। বাটিকের কম্বিনেশন দেখেন, বাটিকটা কিন্তু খুবই আরামদায়ক হবে, হাতায় কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে পাইপিং করা রয়েছে এবং নিচের পোর্শনেও কিন্তু চমৎকার পাইপিং করা রয়েছে। তো যাদের এটা লাগছে নিয়ে নেবেন, প্রাইস থাকছে অনলি 650 টাকা। আপনাদের পছন্দের সেরা কালার হচ্ছে হোয়াইট। হ্যাঁ, হোয়াইটের মধ্যে নেভি ব্লু প্রিন্ট দিয়ে খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে, পাইপিং করা রয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ, যারা হচ্ছে হোয়াইটের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ওয়ান পিসটা নিয়ে নিতে পারেন, খুবই প্রিটি। এটারও প্রাইস থাকছে 650 টাকা। প্যারেট কম্বিনেশনটা আরও বেশি সুন্দর, নেক পোর্শনটা দেখে নেন, অল ওভার বডির মধ্যে সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এগুলো কিন্তু এসি কটন কাপড়, নিচেও কিন্তু পাইপিং করা রয়েছে। আর পাইপিং করার জামাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে, পরলে কিন্তু অনেক এক্সক্লুসিভ এবং স্ট্যান্ডার্ড লাগে। তো যাদের লাগছে দ্রুত অ্যাসেস দিয়ে নিয়ে নেবেন, প্রাইস থাকছে অনলি 650 টাকা। আয়শা কটনের মধ্যে রাউন্ড কাট চাচ্ছেন এবং একটু ডিজাইনার চাচ্ছেন, দেখেন নেকে সুন্দর করে বাটন করা রয়েছে, পাইপিং করা রয়েছে, অসম্ভব লেভেলের সুন্দর। আর এই ওয়ান পিসটার প্রাইস থাকছে অনলি 800 টাকা। হ্যাঁ, যারা ভালো মানের কিছু চাচ্ছেন তারা কিন্তু এই ওয়ান পিসটা পারচেস করতে পারেন, খুবই প্রিটি মাশাআল্লাহ। আমাদের পরবর্তী ডিজাইনটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ একটা ডিজাইন। এবং ম্যাটেরিয়ালস রয়েছে চায়না লিলেন, অরিজিনাল চায়না লিলেন। যেহেতু গরম, গরমের মধ্যে এই লিলেন কাপড়গুলো কিন্তু খুবই আরামদায়ক, সাথে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে, দেখতেই পাচ্ছেন লেস ওয়ার্ক করা রয়েছে। নেক পোর্শনটা অনেক সুন্দর, নেক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বাটন ক্রিয়েট করা রয়েছে। যারা এটা নিতে চাচ্ছেন দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন Rohan's Mart পেজে। হ্যাঁ, আর এটা প্রাইস দিয়ে দিয়েছে অনলি 650 টাকা। যার যার লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারটা কিন্তু আরও বেশি জোস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আপনাদের সাইজ অ্যাভেলেবেল রয়েছে 40 থেকে 46 পর্যন্ত, যার যে সাইজ লাগবে দ্রুত নিয়ে নেবেন। হ্যাঁ, একটু যেহেতু গরম, গরমে কিন্তু একটু ছোট সাইজটা বেশি ভালো লাগে, প্রাইস সেম থাকে। হাইনিক কলারের ওয়ান পিসগুলো সবার পছন্দের। ওয়াও, এত সুন্দর মাশাআল্লাহ, দেখলেই মন ভরে যাচ্ছে। দ্রুত নিয়ে নিতে হবে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি মাত্র 650 টাকা। আমরা একটু দেখি নেক্সট কালারটা কিন্তু আরও বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন নেক পোর্শনে সুন্দর করে হাইনেক করা রয়েছে এবং বাটন ক্রিয়েট করা রয়েছে। স্লিভসে কিন্তু চমৎকার করে একটা বর্ডার লাইন করা রয়েছে। পুরো ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস রিজনেবল, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন এসি কটনের একটা ওয়ান পিস। প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা রেখে যে কোনটা নিব আপিরা, আসলে আমি নিজেই ফিদা হয়ে যাচ্ছি। এত সুন্দর একটা ড্রেস, জাস্ট নিবেন আর পরবেন। যেহেতু প্রচণ্ড গরম, গরমের দিনে ঈদের দিন সকালে এই টাইপের একটা ড্রেস পরলে কিন্তু মনটা ভালো হয়ে যায়। প্রাইস সেম থাকবে। একটু রাউন্ড কাট চাচ্ছেন ভি শেডের মধ্যে, এটা দেখেন কতটা সুন্দর করে লেসিং ওয়ার্ক করা রয়েছে। লেসটা দেখলেই কিন্তু শান্তি শান্তি লাগে, এত সুন্দর। প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো যাদের লাগছে দ্রুত নিয়ে নেবেন। এটার প্রাইস থাকছে অনলি 800 টাকা। প্রিন্টে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, সুন্দর মানে কি অসম্ভব সুন্দর, রাউন্ড কাট, একদম এক্সক্লুসিভ, প্রাইস থাকছে অনলি 800 টাকা। এটা লেসটা দেখেন, এত সুন্দর একটা লেস ইউজ করা রয়েছে যে লেসটা দেখলেই কিন্তু মন ভরে যাবে। খুবই গর্জিয়াস এবং এক্সক্লুসিভ। এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রাইস থাকছে অনলি 800 টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তারা শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুম নাম হচ্ছে Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন এবং রোহান স্মার্টের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।